আসসালামু আলাইকুম, রুনা ব্লগে তোমাদের সবাইকে স্বাগতম। আশা করি আল্লাহর রহমতে তোমরা সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর রহমতে ভালো আছি।
দেখো সবাই, আজকে আমি আমার চুলের জন্য চুলের খাবার তৈরি করেছি। এটা আমি আমার চুলে দিয়েছি আর বাকিটুকু আমি ফ্রিজে রেখে দেব। তো এখানে মেথি, আলু, পেঁয়াজ আর নারকেল তেল আছে, আর ডিম আর লেবুর রস। তো সব মিক্স করে আমি আমার চুলে অ্যাপ্লাই করেছি। তো দেখা যাক, আল্লাহ ভরসা, সবাই দোয়া করে আমার জন্য। সকাল সকালেই মাথার মধ্যে দিলাম এই উপকরণগুলো। তো দেখা যাক কি হয়। তো তোমাদের সবাইকে বলবো। আর আমি এই প্যাকটা সবসময় ইউজ করি। তো অনেক দিন যাবত এগুলো দেওয়া হয় না, তো আজকে ভাবলাম যে সকাল সকাল একটু দিই। তো এই তো দিলাম, আর এই বাকিটুকু রেখে দেব। তো কীভাবে কি করতেছি সারাদিন পুরো ভিডিওটা কন্টিনিউ না টেনে দেখতে থাকো। এখনকার মতো টাটা, আল্লাহ হাফিজ।
মাশাআল্লাহ, দেখো সবাই তরকারি কালারটা কত সুন্দর আসছে, তাই না বলো সবাই? আর মনে করো মুরগির মাংসতে আলু দিয়ে একটু পাতলা পাতলা ঝোল রাখলে কিন্তু খুবই ভালো লাগে। আর বিশেষ করে আমার তো ঝোল অনেক পছন্দ। মনে করো আমি ভাত খেতে বসলে মানে আমার ঝোল বেশি লাগে সব সময়। তো আমি ঝোল অনেক পছন্দ করি। তোমাদের কার কার ঝোল অনেক পছন্দ অবশ্যই কমেন্ট করে বলবা। তরকারির কালারটা কত সুন্দর হয়েছে দেখো সবাই, একদম লাল টুকটুকে ঝাল ঝাল মুরগির মাংসর পাতলা ঝোলের তরকারি। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, তরকারিটা অনেক মজা ছিল। তো এই তো পুরো ভিডিওটা সবাই না টেনে কন্টিনিউ দেখতে থাকো, আর শেষে সুন্দর করে একটা কমেন্ট করবা, ওকে? আর আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই শেয়ার করবা, শেয়ার করতে একদমই ভুলবা না আমার কলিজার আপু অ্যান্ড ভাইয়ারা, প্লিজ। আর এই তরকারিটা কিন্তু আমার বোন রান্না বসিয়েছে, আমাকে বলছে মানে একটু নেড়ে চেড়ে পানিটা দিতে। তো আলহামদুলিল্লাহ তরকারিটা অনেক মজা হয়েছে। দুপুরের খাবার কমপ্লিট করলাম আলহামদুলিল্লাহ। তো কার কার এমন মুরগির মাংসের পাতলা ঝোলের তরকারি খেতে পছন্দ করে অবশ্যই কমেন্ট করে বলবা। আলহামদুলিল্লাহ। তো দেখতে থাকো।
আসসালামু আলাইকুম। দেখো সবাই, আমি তোমাদের বলছিলাম না যে চুল প্রচুর পরে হাত দিলেই পড়ে যায়। তো মানে আমি যে মেথি বানিয়েছি চুলের খাবার হিসেবে, দেখো একদিনেই কতটা উপকার। দেখো চিরুনিতে একদমই চুল অল্প উঠতেছে, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। তো মেথিটা যে কতটা উপকারী বুঝছো, অনেক উপকারী চুলের জন্য। এই জিনিসটা যদি আমি আরও আগে থেকে করতাম তাহলে এরকম হতো না, মানে ভালো লাগে না কিছু করতে বুঝছো। যাই হোক, চুল পড়া তো কমতেছে আলহামদুলিল্লাহ। তোমাদের যাদের চুল পড়ে তোমরা এটা করতে পারো, অবশ্যই উপকার পাবা ইনশাল্লাহ।
তো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। টাটা।
আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো দেখো, এই তো তোমাদের সাথে আমি আজকে আবার একটু থ্রি পিস শেয়ার করব। তো দেখো, আমি আমার পেজের এই সুন্দর থ্রি পিসটা বানিয়ে পরেছি, মাশাআল্লাহ আমার অনেক ভালো লাগছে, বুঝছো? তো নিজের পেজের থ্রি পিস বানিয়ে পরার অন্যরকম একটা শান্তি, আলহামদুলিল্লাহ। তো দেখো, এই থ্রি পিসটাও আমার অনেক ভালো লেগেছে, আমি এটাও বানাবো। তো মাশাআল্লাহ দেখো কত সুন্দর থ্রি পিসটা, একদমই মানে দেখো কাপড়টা এত ভালো, কি বলবো, অনেক ভালো। তো মাশাআল্লাহ তোমরা এই থ্রি পিসটা পেয়ে যাবা মাত্র 1050 টাকা আমার পেজে। তো প্লিজ সবাই নক করবা। আর দেখো সালোয়ারের কত সুন্দর, ভালো, অনেক বড়, মানে যত লম্বাই হও আর যত স্বাস্থ্যবানই হও না কেন এই থ্রি পিসটা সবার জন্য একদম পারফেক্ট, বুঝছো? তো তোমরা এই থ্রি পিসটা নিতে পারো, মালহা থ্রি পিস। তো তোমাদের সবার উৎসাহ পেয়েই আমি আমার বিজনেসটা শুরু করেছি। তো তোমরা সবাই একটু একটু হলো বিসমিল্লা বিসমিল্লা করেও আমার ড্রেসগুলো তোমরা নেও, ইনশাল্লাহ ভালোই পাবা। তো এই তো সুন্দর এই থ্রি পিসটা পেয়ে যাবা মাত্র 1050 টাকায়। আর দেখো, এই তো একটা সুন্দর থ্রি পিস, আমি একদম আজকে তোমাদের মেলে দেখাচ্ছি থ্রি পিসটা। তো দেখো, এই তো সুতার এমব্রয়ডারি কাজ করা, দেখো এই তো এটা হচ্ছে গলা, বুঝছো? নিচেও সুন্দর কাজ করা আছে, দেখো মাশাআল্লাহ, একদম মিষ্টি কালার একটা সুন্দর একটা থ্রি পিস। তো এটার ওড়নাটাও অনেক সুন্দর মাশাআল্লাহ। এই থ্রি পিসটা দেখো, ওড়নাটা দেখো তোমরা সবাই, ওড়নাটা কি সুন্দর মাশাআল্লাহ। দেখো সুতার কাজ করা এমব্রয়ডারি, পরে অনেক আরাম পাবা এই থ্রি পিসটা, বুঝছো? অনেক সুন্দর থ্রি পিসটা, দেখো সুতার কাজ করা মাশাআল্লাহ। দেখো সবাই আসলেই অনেক সুন্দর। আর কাপড়টাও একদম দেখো একদম পাতলা, পরে অনেক আরাম পাবা এই থ্রি পিসটা। দেখো এটা হচ্ছে এম মাল্টি থ্রি পিস। এই থ্রি পিসটা পেয়ে যাবা তোমরা মাত্র 1300 টাকায়, ঠিক আছে? অনেক সুন্দর থ্রি পিসটা। তোমরা যদি এই থ্রি পিসটা নিতে চাও তাহলে অবশ্যই কমেন্ট করে বলবা কেমন। এই থ্রি পিসটার মধ্যে তোমরা দুইটা কালার পাবা। দেখো এই থ্রি পিসটা দেখো মাশাআল্লাহ, আসলে অনেক সুন্দর থ্রি পিসগুলো দেখো, একদম সুতার কাজ করা, একদম স্ট্যান্ডার্ড কালার। তো দেখো তোমরা কিন্তু চাইলে নিতে পারো, বুঝছো? ভালোই হবে আশা করি। দেখো সুতার কাজ করা কত সুন্দর।
মনে করো আমি একদমই সীমিত সীমিত অল্প কিছু টাকা তো ছেড়ে দিচ্ছি, আমি তোমাদের দিয়ে দিচ্ছি, তোমরা এগুলো অন্য কোনো পেজে পাবা না, ঠিক আছে? তো তোমরা নিলে অবশ্যই কমেন্ট করবা, ঠিক আছে? ভালো লাগবে। দেখো একটা উদ্যোগ নিয়েছি, তোমাদের সবার সাপোর্ট চাই, প্লিজ সবাই বেশি বেশি সাপোর্ট করো আমাকে। আমি যেন বিসমিল্লাহ করেছি দুইটা থ্রি পিস, আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ থ্রি পিসটা অনেক সুন্দর। তো তোমরা এটা কোনো ধরো অনুষ্ঠানও পরে যেতে পারবা, ঠিক আছে? থ্রি পিসটা মানে কোয়ালিটি এতটাই ভালো, খুবই ভালো, বুঝছো? থ্রি পিসটা নিলে তোমাদের ভালোই লাগবে। তো যারা বলো যে আপু তুমি ভিডিও বানান কিংবা লাইভ বানানোর সময় শব্দ হয়, তো বাচ্চা থাকলে তো সেই বাসায় একটু শব্দ হবেই বলো আপুরা, একটু তো বুঝতে হবে যে বাসায় বাচ্চারা আছে। আর বাচ্চারা না থাকলে বাসা কি ভালো লাগে? একটু একটু শব্দ হবে, একটু মানে এটাই তো ভালো লাগে। তো আমি কালকে লাইভ ভিডিওতে আসছি, আমি 5টা বাজে আসবো বলছিলাম, কিন্তু আয়ন আলবিন কোচিংয়ে ছিল, তো আমার না ভালো লাগতেছিল না যে ওরা থাকবে। তো ওরা অনেক এক্সাইটেড যে আমার থ্রি পিসগুলো ওরা এগিয়ে দেবে, দেখাবে। তো কালকে তো দেখলাই লাইভ ভিডিওটা আমি পুরোপুরি সম্পূর্ণ করতে পারলাম না বাজে কমেন্টের জ্বালায়, কি বলবো, মানুষ এমন এমন কথা বলে যে এগুলো মানে আমার সাথে যায় না, বুঝছো? আমি আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ খুবই মানে নিজের প্রতি নিজের অনেক কনফিডেন্স আছে যে এমন কোনো কাজ কখনো করিনি যেটাতে আমি লজ্জা পাবো, ঠিক আছে? তো মিথ্যা অপবাদ দিলে না মাথাটা অটোমেটিক গরম হয়ে যায়, তো কান্না চলে আসে। আমি আবার মাথা গরম হলে তো কিছু বলি না, কান্না চলে আসে। আমি আবারও অনেক সুন্দর করে জবাব দিতে পারি, বুঝছো, কিন্তু আমি জবাব দেওয়া ছেড়ে দিয়েছি, তো তাই জবাব দেই না এখন আর। তো তোমরা যদি চাও যে আপু উচিত জবাব দিবা, তো আমি অবশ্যই জবাব দেব, বুঝছো? জবাব অবশ্যই আছে আমার কাছে, আমার কাছে যে জবাব নাই তা কিন্তু না। কিন্তু আমার কলিজার আপু আর যারা কলিজার ভাইয়ার আছে, যারা আমাকে মানে আমার মতো ভালোবাসে, তো ভালোবাসা কিন্তু শুধু স্বামী স্ত্রীর মধ্যে সীমাবদ্ধ না, ভাই বোনের ভালোবাসা আছে, মানে অনেক কোয়ালিটির ভালোবাসার কিন্তু কয়েকটা ধাপ আছে। তো যে যেমন করবে তার সাথে আমি তেমনই করব, তাই না? তো তোমরা যদি আমাকে ভালোবাসো আমি তোমাদের ভালোবাসবো। ভালোবাসার বিনিময়ে ডাবল ভালোবাসার, খারাপ ব্যবহারের বিনিময়ে ডাবল খারাপ ব্যবহার, এটা কিন্তু সে ডিজার্ভ করে, তাই না বলো? তো আমার কথাবার্তায় যদি কোনো ধরনের ভুল ত্রুটি হয়ে থাকে তোমরা সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবা। আর দেখো এই সুন্দর সুন্দর থ্রি পিসগুলো প্লিজ তাড়াতাড়ি তোমরা নেও, মনটা অনেক খারাপ, মানে একটা উদ্যোগ নিয়েছি কিছু একটা করার, তোমরা যদি সাপোর্ট না করে তাহলে কিভাবে কি করব বলো? প্লিজ সবাই সাপোর্ট করো, ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবা যে আপু এই জিনিসটা ভালো লাগছে, এটা দাও আমাকে।
তো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। মাশাআল্লাহ দেখো এই তো আরেকটা কিউট থ্রি পিস। এই থ্রি পিসটা অনেক সুন্দর, দেখো মাশাআল্লাহ অনেক সুন্দর। দেখো ওড়নাটা একদম সুতোর কাজ করা, দেখো কালারটা অনেক সুন্দর দেখো। তো তোমরা সবাই এই থ্রি পিসটা পেয়ে যাবা আমার পেজে মাত্র 1100 টাকায়, বুঝছো? অনেক সুন্দর থ্রি পিসটা। এটা হচ্ছে আড়ি এক নং, বুঝছো? আড়ি এক নং এই থ্রি পিসটা তোমরা পেয়ে যাবা মাত্র 1100 টাকায়। তো নিতে চাইলে অবশ্যই কমেন্ট করে বলবা, ঠিক আছে? দেখো আড়ি এক নং থ্রি পিস, এই তো সালোয়ারের পিস। এই তো দেখো মাশাআল্লাহ এই কিউট থ্রি পিসটা পেয়ে যাবা তোমরা আমার পেজে মাত্র 1050 টাকা করে, বুঝছো? এটা হচ্ছে জমজম থ্রি পিস। তো তোমাদের ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে বলবা। আর আমি তো পরিয়ে আছি একটা মালহা থ্রি পিস। এই থ্রি পিসটা অনেক সুন্দর, অনেক ভালো, বুঝছো? তো এটা নিতে চাইলেও তোমরা কমেন্ট করতে পারো। এটা আর এই জমজমের সেম প্রাইস। তো দেখো তোমাদের সবার উৎসাহ পেয়ে কিন্তু আমি বিজনেসটা শুরু করেছি। তোমাদের সবারই উচিত আমাকে খুশি করার জন্য হলেও দুই একটা ড্রেস অর্ডার করা, তাই না বলো? তোমাদের সাপোর্ট না পেলে তো আমার মনটা একদমই ভেঙে যাবে বলো। নিয়ে দেখো ভালোই লাগবে তোমাদের। মাশাআল্লাহ দেখো আরেকটা সুন্দর একটা কালারের থ্রি পিস নিয়ে আসলাম। এটা হচ্ছে আড়ি এক নং। একটা মজার বিষয় তোমাদের সাথে বলি, তো আমার যে দ্বিতীয় সেলটা থ্রি পিসটা আমি করেছি, তো প্রথমে আমার ওই আপুটা এই থ্রি পিসটা দেখেছিল, বুঝছো? তো আমাকে স্ক্রিনশট দিয়ে মেসেজ দিছে যে আপু এটা থ্রি পিসের প্রাইস কত? তো আমি না বলছি 1250 টাকা। তো আপুটা বলতেছিল আপু এটার দাম একটু কম হবে না? আমি বলি না আপু এরকমই ফিক্সড প্রাইস। তো তারপরে না হয়েছে কি, পরের দিন মানে ওই দিনই রাত্রেবেলা আমি লাইভে আসছি, তো আমার পরে মানে আমি তো মনে করো একটা কাগজে সব কিছু ওনারা দোকান থেকেই লিখে দিয়েছে কোনটার প্রাইস কত টাকা, ঠিক আছে? তো আমি খুব সীমিতই অল্প কিছু রেখে তো আমি এগুলো সেল দিতেছি। তো মনে করো কত কষ্ট যে এগুলো আনা সেল করা অনেক কষ্ট, অল্প কিছু না রাখলে হয় বলো? তো এটা না মানে তোমার কাগজে ওনারাই লিখে দিছে যে বলছে মানে এগুলার এত এত দাম, কি বলবো, বিশ্বাস করবা কিনা জানি না, প্রচুর দাম, বুঝতে পারে নাই সত্যি।
আর এত তারপরে তো যাই হোক, তো আমি এটা তো মনে করো 1250 টাকা আমি আপুকে বলছি। তো আমি লাইভ ভিডিওতে তখন আবার কাগজে লেখা ছিল তো কোনটার প্রাইস কত, কোনটার নাম কি। তো আমি না ভুল করে আপুকে বলছিলাম 1250 টাকা। তারপরে পরের দিন আমার মনে পড়ছে আপুকে তো আমি ভুল বলছি। পরে আমি বলতেছি আপু আমার না একটা ভুল হয়ে গেছে, সরি, এটার প্রাইস তো এত না, এটার প্রাইস হচ্ছে 1200 টাকা। তো তারপরে আপু আমার এই ড্রেসটা কনফার্ম করছে। তো আপু নিয়েছে একটা জাম কালারের থ্রি পিস, মাশাল্লাহ। তো আপু আমাকে জিজ্ঞেস করতেছিল, বলো আপু এটা নিবো না ওইটা নিবো? আমি বলছি যে আপু তুমি ওইটা না, ওইটা অনেক সুন্দর লাগবে, আমার ওইটা অনেক পছন্দ হয়েছিল জানো। ওই থ্রি পিসটা না ভাবছিলাম আমি নেবো, কিন্তু আমার পছন্দ যেহেতু বলছে তো আমি আমার পছন্দেরটাই আপুকে দিয়ে দিয়েছি। তো আমিও সেম একটা বানাবো, আমার কাছে অনেক ভালো লাগছে এই থ্রি পিসটা, তো আমিও এরকম একটা বানাবো, চিন্তা আছে বানাবো। অনেক সুন্দর এই থ্রি পিসগুলো আসলেই দেখো মাশাল্লাহ কত সুন্দর, দেখো কাপড়গুলো অনেক ভালো, আর ওড়নাগুলোর ডিজাইন দেখো কত সুন্দর। তো এই থ্রি পিসটা নিতে হলে যোগাযোগ করবা, কমেন্ট করবা। তো এটার প্রাইস হইছে 1100 টাকা। তো ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ 60 টাকা, তো ঢাকার বাহিরে 120 টাকা, আর সাভার, নারায়ণগঞ্জ, নবীনগর ওই দিক এলাকায় হইছে 80 টাকা করে ডেলিভারি চার্জ, বুঝছো? তো তোমরা নিতে চাইলে অবশ্যই কমেন্ট করে বলবা কেমন। প্রথম প্রথম শুরু করেছি, সবাই নেও, তাহলে আমার মনটা অনেক ভালো হবে। দেখো একদমই সেল করতে পারছি না, তোমাদের ভরসাই তো আমি আনছি বলো, তো তোমরা যদি না নাও আমার মনটা খারাপ হবে না বলো? তো প্লিজ তোমরা সবাই আমাকে খুশি করার জন্য হলেও একটা একটা করে নাও সবাই, প্লিজ প্লিজ সবাই থ্রি পিস নাও, আমার মনটাকে একটু খুশি করে দাও। মনটা অনেক খারাপ বুঝছো, অনেক খারাপ মনটা। তো ব্লগ ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই অবশ্যই কমেন্ট করে বলবা আমার ব্লগ ভিডিওটা তোমাদের সবার কেমন লাগলো। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে একদমই ভুলবা না। আর প্লিজ সবাই এখনই অর্ডার করো, নেও, আমার মনটা খুশি করে দাও। ভালো থাকবা সবাই, তোমরা সবাই ভালো থাকবা, আমার জন্য মন থেকে অনেক অনেক দোয়া করবা। আসসালামু আলাইকুম।